ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইসকনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, তুলে নেব আমরা, ইসকনের চামড়া তুলে নেব আমরা। আমার ভাই মরল কেন? জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আমার প্রিয় ভাইয়েরা, যারা আজকে জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা এখানে এসেছে এটা বলে আমরা বিশ্বাস করি। ভাইয়েরা আমার, ইসকন সম্বন্ধে আমরা অনেক কিছু জানি। আমরা মনে করছিলাম ইসকন হচ্ছে হিন্দুদের সংগঠন, কিন্তু এই বিষয়টা পুরোটাই একটা ভুয়া বিষয়। আমি যে কয়েকটা থিওরি দেব, এই থিওরি বা রুলসের পরে আপনাদের নিজেরই মনে হবে যে এটা একটা ভুয়া সংগঠন, এটা কোনো হিন্দু ভাইদের সংগঠন না। এবার আসি মধ্যযুগীয় মধ্যযুগীয় চৈতন্যের উপর ভিত্তি করে একটা সংগঠন ক্রিয়েট হয়, সেটাই হচ্ছে ইসকন। সেটা নাইনটিন সিক্সটি সিক্স সালে আমেরিকায় হয়, ইন্ডিয়ায় হয় না। আমরা জানি হিন্দু ধর্মের উৎপত্তি হচ্ছে ভারতীয় উপমহাদেশে, কিন্তু ইসকনের উৎপত্তি হচ্ছে আমেরিকায়। আমাদেরকে একটা লজিক বুঝতে হবে যে ইসকন যদি সত্যিই হিন্দুত্ব হিন্দুদের সংগঠন হতো, আমার সনাতন ভাইদের সংগঠন হইতো, প্রাচীন হিন্দু সংগঠন হইতো, তাহলে অবশ্যই এটার উৎপত্তি স্থল হইতো ভারত। অর্থাৎ তা হয় নাই ভাইয়েরা। আমি এখানে একটা বিষয় অ্যাড করতে চাই। একটা হচ্ছে এই ইসকনটা টোটালি উৎপন্ন হয়েছে মধ্য মধ্যযুগীয় চৈতন্য থিওরির উপর ভিত্তি করে। আর এই মধ্যযুগীয় চৈতন্য থিওরির মূল কথা হচ্ছে নির্যাপন করো আজি পুরো ভুবন। এর অর্থ কি জানো ভাই? এর অর্থ হচ্ছে এই যে পুরো দুনিয়া থেকে, এই যে পুরো দুনিয়া থেকে মুসলমানদের শেষ করে দেওয়া, মিশা দেওয়া, মুক্ত করে দেওয়া। আমরা কি এটা চাই? শুনে রাখো, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মুসলমান যে ধর্মের creator creator in the world by the Allah, by the Allah. So here আমি বলতে চাই, আমার আল্লাহ বলেছেন যে আমি কেউ এই দলে আসুক বা না আসুক, আমি অবশ্যই কে ইসলামকে বিধর্মীদের উপর বিজয়ী করবই করব। ভাইরা আমার, কয়েকটা ইসকন সম্পর্কে আমি কিছু রুলস বা এদের কর্মকাণ্ড সম্পর্কে আমি কিছু ইনফরমেশন দিতে চাচ্ছি। ইনফরমেশন গুলো এরকম, দেখো এখানে আজকের ঢাকায় যে ওদের কেন্দ্রীয় সেন্ট্রাল যে মন্দির, এই সেন্ট্রাল মন্দির ওদের নিজেদের টাকায় কেনা না, এটা জোর করে ওই লোকের উপর, উনিও সন্তান উনি মানুষ ছিলেন, তার উপর হামলা মামলা দিয়ে তাকে দমিয়ে রেখে এই মন্দিরটা তারা দখল করেছে। এবং তাই না, এই ইসকনের কর্মীরা ঢাকায় যখন তারাবিরত মানুষ ছিল তাদের নামাজ বন্ধ করে দিচ্ছে, তাদের উপর হামলা করছে। এই সেই ইসকন। এই ইসকন শুধু এখানেই থেমে থাকেনি, এই ইসকন সিলেটে হামলা করছে নামাজিরত মানুষদের উপর, তারাবিরত মানুষদের উপর, যা আপনারা নিউজ পেপারে চোখ রাখলে দেখতে পাবেন। শুধু তাই না, এরা এরা এদের নিজেদের এদের নিজেদের ধর্মের মানুষ, নিজেদের তো না, ডিভাইডেড হয়ে গেছে। ইসকন একটা জায়গায়, সনাতন একটা জায়গায়। কোথায় ডিভাইডেড হয়ে গেছে দেখি, ঠাকুর গায়ে ঠাকুর গায়ে এদের নিজেদের এক ভাইয়ের হত্যা করে এরা মন্দির দখল করে এদের সন্ত্রাস কায়েম করছে। আমরা কি এই ইনফরমেশনটা বুঝতে পারছি ভাইয়েরা? তো এখানে ক্লিয়ার যে ইসকন এবং হিন্দু এই দুইটা ডিভাইডেশন একটা ভিন্ন প্ল্যাটফর্ম। তো আমার সনাতনী ভাইদের প্রতি মেসেজ দিচ্ছি, ভাইরা, এই মদতপুষ্টদের বাজেয়াপ্ত কথাবার্তা দ্বারা আপনারা ইন্সপায়ার্ড না হয়ে আপনারা আসুন, আমরা একটি দেশ গড়ব যে দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধরনের মানুষ একটা প্ল্যাটফর্মে থাকবে, সেখানে সবার ধর্মীয় অধিকার থাকবে। তাই আপনারা ওদের মদতপুষ্ট কথায় ওদের ট্রাপে পা দিয়ে আর বিশৃঙ্খলা সৃষ্টি না করার আপনার সেই সঙ্গে জোর দাবি জানাচ্ছি এই বাংলাদেশ সরকারকে এবং শ্রদ্ধেয় ডক্টর ইউনূস স্যারকে যে স্যার, আপনি জানেন এবং দেখছেন এবং দেখতেছেন যে এরা কত ধরনের কত বড় সন্ত্রাস, এদের অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
সন্ত্রাসীদের ঠিকানা ইসকনের ঠিকানা, উগ্রবাদের কালো হাত।
সেই সঙ্গে।